আসসালামু আলাইকুম। দেখেন মালয়েশিয়া সরকার আমাদের বাঙালিদের গরিব পায়া কীভাবে অবহেলা করে, এই যে ইমিগ্রেশনের অপরাধী দিতেছে। আমি বলবো আনোয়ার ইব্রাহিম সাহেব, মাননীয় প্রধানমন্ত্রী, মালাইতে বলবো নাকি? আমি মালাই ভাষা পারি, চায়না ভাষাও তামিল ভাষা সবই পারি। আমি বাংলায় বলি, সমস্যা নাই, আমার দেশি ভাইরা বুঝতে পারবো। আর যদি দেশি ভাইরা থাকে ওরা বলে দেবো যে আমি কি বলছি। আপনি যে কলিং ছাড়েন, আপনি যে জানেন আপনার ইমিগ্রেশন যে অপরাধী দেয়, এই লোকগুলা কি কারণে অবৈধ হলো, এটা একবার খোঁজ খবর নিছেন? জিজ্ঞাসেন যে ভাই তুই কি কারণে অবৈধ অবৈধ হয়েছ, কি কারণে অবৈধ হয়েছে? একজন লোক বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দিয়া পরে এজেন্টের টাকা দেওয়ার পরে এজেন্ট পলা গেছে গা, ভিসা লাগা নাই, আজ দিন কাল দিন কয়া অবহেলা অবৈধ বানা দিছে। লোকজন অবৈধ পেটে লাত্তি দিছে। হে লোকজন তিন মাস ছয় মাস পরে কাজ পাইছে, পরে কাজ পাওয়ার পরে কাজ করে ভালো বেতন পায় না, পরে কাজ করে কষ্ট করে তারপরে অল্প কিছু টাকা পায়, বাইতে পারায়, বাপ মা খায়, গরিব দেখা। এই যে বাইটা আপনার ইমিগ্রেশন অপরাধ দিছে, এই বাইরে দৌড়ে পলাইতে গেছে, বাইরে রড ঢুকে মরে গেছে গা। দেখেন ইয়ন বয়সে পোলা, আপনি কি ড্রাইভার আপনি নিবেন? আপনি যে কলিং ছাড়েন, আপনি কি কারণে কলিং ছাড়েন একবার জিজ্ঞান যে পুরান লোক বাত মারা আবার নতুন লোক কিনলে কেন? আমরা বাংলাদেশে একটা ময় মুরব্বী বলতো, পুরান খরাতির বাত নাই, নতুন খরাতির আমদানি, সেরকম হয়েছে আপনার অবস্থা। এই যে আমি ভিডিও কথা একটু পরে এমন আছে আমার আপনার আপনার পুলিশ আমার ঘরে আইতে পারে। আচ্ছা আল্লাহ ভরসা, আমি ভয় পাই না, আমি ভয় পাই আল্লাহরে, একমাত্র আল্লাহ ভয় পাই। পুলিশ আইলে আসুক, সমস্যা নাই। পুলিশ আইলে যদি আমার জেলা লিয়ে যায়, দেশে পাঠা যায়, সমস্যা নেই কা। আমি বৈধ পাসপোর্ট আছে, সমস্যা নাই, দেশে পাঠা যায় আলহামদুলিল্লাহ, দেশে কর্ম খাইতে পারুম। এই দেখেন আপনি যে অপরাধী দেয়, আপনার লোকজন পুলিশ ইমিগ্রেশন পুলিশে তো অপরাধী দেয়, একবার জিজ্ঞাসে কোনো ব্যক্তি থেকে জিজ্ঞাসে যে ভাই তুই কি কারণে অবৈধ হয়েছ, একবার জিজ্ঞাসে, তাহলে তো লোকটা বলতো যে আমি ছয় বারো হাজার টাকা দিয়েছিলাম, এজেন্ট পোলা গেছে গা। আপনার এজেন্টের জিজ্ঞানে, আর আপনি বারবার কলিং ছাড়েন, বারবার কিলে কলিং ছাড়েন, মানুষজন কাজ পায়। কোনো ব্যক্তি তিন মাস ছয় মাস ধরে বয়ে রয়েছে, কাজ পায় না, না পারতে বিরক্ত হয়ে অবৈধ থাকে। পরে আপনি ইমিগ্রেশন ধরে দেশে পাঠা দেন, পরে আপনি দেশে পাঠাবেন, আবার কলিং লোক আনেন, আবার কলিং ছাড়ে লোক আনেন। এই লোকগুলা কি কারণে আনেন? আর বাংলাদেশে ময়মুরব্বী বলি, মালয়েশিয়া আপনাকে পলায়ন করে পাঠায় না। মালয়েশিয়া ভয়াবহ অবস্থা, মালয়েশিয়া পুনার লোকেই ভাত পায় না, নতুন লোক আর ঢুকায় না, একটা নতুন লোক ঢুকায় না। দেশে আমগো বাংলাদেশে ভিক্ষা করে ভাত খাওয়ান ভালো, তাও মালয়েশিয়ার মানুষের দিকে লাত্তুসটা না খাওয়ান ভালো। দেখেন দেখেন কিভাবে অপারেশন দিতে আছে, অনেকজন মরে দেখা, অনেকজন এই অপারেশনের সময় লাভ দেয়, বিশতলা পঞ্চাশতলা বিল্ডিং থেকে লাভ দিয়া কয় মরলে মরছি, তাও ইমিগ্রেশনের ক্ষেত্রে ধরা দিন না, লাভ দিয়ে মরে দেখা। আর এই দেশের সরকারের একটু আবেগ জ্ঞান বুদ্ধি কিছুই নেই কা। তারাও মুসলমান আর আমরাও মুসলমান, আমরা তো মানুষের প্রতি একটু ভালো ব্যবহার করি। আর হেরা দেখেন কলিং ছাড়বো, আবার অপরাশি দিব, আবার দৌড়া দেশে পাঠাবো, আবার কলিং ছাড়বো। তারপরে একবার জিগাইবো না যে ভাই কি কারণে তুই অবৈধ হলি, একবারও জিগাইবো না। হ্যাঁ মাথায় কি জ্ঞান আল্লাহ জানে, আল্লাহ জানে। সবাই ভালো লাগলে শেয়ার।